এখানে টেলিগ্রাম কতগুলো গ্রুপ আছে, এখানে বললে বলে আপনার হুকুমের অপেক্ষা আছি, আপনি হুকুম দিলে নেমে যাবো, আপনি শুধু একবার হুকুম দিয়ে দেখেন কি করি। তো নেতৃত্ব হুকুম অনেকবারই দিছে, কিছুই তো করে না, কেউ তো নামে না। আপনার মুখপাত্র ওয়াশিংটন থেকে কথা বলে, আপনার মুখপাত্র কলকাতা থেকে কথা বলে, আপনার মুখপাত্র লন্ডন থেকে কথা বলে। No, I am sorry.
আমাকে বারবার বা আমার চ্যানেলে এই যে বারবার কমেন্টসও করেন যে তৃণমূল কর্মীদের সম্পর্কে কিছু যেন কেউ একটু বলে। তাদের এখন কি করণীয়? তারা যে ২-১ জন মিছিল মিটিং করতে বের হয়ে গ্রেফতার হচ্ছে, ন্যাক্কারজনক হামলার শিকার হচ্ছে।
না, তৃণমূল কর্মীরা বিভ্রান্ত।
জি।
কারণ উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে কে কখন কোথা থেকে বক্তব্য দিচ্ছেন এটা তারা নিজেরাও বুঝতে পারতেছেন না।
আচ্ছা।
অর্থাৎ দলের কোনো নির্দিষ্ট মুখপাত্র নাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি করণীয়? এটাও তো এটা এটা সত্য। মানে কে বলবেন গত ৯ মাসে কিন্তু
অবশ্যই অবশ্যই বাংলাদেশের ভিতরে আপনাকে একজন মুখপাত্র দিতে হবে, আপনার ভালো লাগুক বা না লাগুক, অবশ্যই দিতে হবে,
দায়িত্ব দিতে হবে।
মুখপাত্র। দায়িত্ব আরেক জিনিস, আমি দায়িত্বের কথা পরে যাচ্ছি। মুখপাত্র একজন আপনাকে দিতে হবে।
ইয়েস। হুম, হুম।
আপনার ভালো লাগে, আপনি এত চিন্তিত যে আপনার নেতা কর্মী জেলে চলে যায়, তাহলে আর আপনি এই কর্মসূচিগুলো নেন কেন?
রাইট।
এমন লোক আওয়ামী লীগের আছে বাংলাদেশে যারা জেলে যাওয়ার ভয় না পেয়ে আওয়ামী লীগের মুখপাত্রের দায়িত্ব পালন করতে চায়। সে মুখপাত্র হওয়ার পরে তারা যদি অ্যারেস্ট করে, আমি আরেকজনকে মুখপাত্র বানাবো।
হুম,
That's how it will be. আপনার গান্ধীজির ঘটনা মনে আছে, ওই যে লবণ তুলতে গেছিল সাগর পারে।
হুম, হুম।
তো যখন ব্রিটিশ সরকারের ঔপনিবেশিক শক্তির পুলিশেরা লাঠি নিয়ে দাঁড়াইছে যে না, তোমাকে লবণ তুলতে দিব না, তখন তারা পাঁচজন পাঁচজন করে পুলিশের দিকে আগায়, পাঁচটার মাথায় বাড়ি মারে, ওদেরকে সরায় নেয় মহিলারা, মানে চিকিৎসা দেওয়ার জন্য। আবার পাঁচজন আসে, সারাদিন ধরে যাচ্ছে, মাথায় বাড়ি খাচ্ছে। কিছুক্ষণ পরে ব্রিটিশ ভাইসরয় জিজ্ঞেস করলো যে এটা কি ঘটনা, লবণে কয় টাকা আসে? এটা বলছে না হুজুর, এটা লবণ না, এটা আপনাকে এবং ইংরেজ মানে রানীকে অবজ্ঞা করার প্রতীকী আন্দোলন।
শাসন।
অর্থাৎ ভারতের লবণের উপরে শুধুমাত্র ইংরেজ সরকারের অধিকার ছিল, সে অধিকার সে ভেঙে দিল। কয় টাকা আপনি ক্ষতি হবে এটা বড় কথা না, সে আপনাকে কোনো পাত্তা দেয় না, আপনি কিচ্ছু না। The British queen, the queen of the British Empire is nothing in India. That's what Mohandas K. Gandhi, Karamchand Gandhi established by doing that. তো যখন আপনি আওয়ামী লীগের একজন মুখপাত্র বাংলাদেশে দিবেন, বাংলাদেশের মধ্যে সে অ্যারেস্ট হবে, তারপর আরেকজন দিবেন, সে অ্যারেস্ট হবে, আরেকজন দিবেন, দিতে থাকবেন। That is politics. আমি মইরা যাব, ভাইঙ্গা যাব, জেলে যাব, কিন্তু আমার মুখ তুমি বন্ধ করতে পারবা না। আওয়ামী লীগের একটা মুখ না, আওয়ামী লীগের লক্ষ মুখ, কোটি মুখ। আমরা দেই না এখন পর্যন্ত মুখপাত্র।
আপনি আপনার মুখপাত্র সিয়াটল থেকে কথা বলে, আপনার মুখপাত্র ওয়াশিংটন থেকে কথা বলে, আপনার মুখপাত্র কলকাতা থেকে কথা বলে, আপনার মুখপাত্র লন্ডন থেকে কথা বলে। No, I am sorry, বাংলাদেশের মধ্যে মুখপাত্র দিতে হবে।
মুখপাত্র কি স্পেসিফিক আসলে কেউ আছে যে যার কথা লোকজন আওয়ামী লীগের নেতাকর্মীরা শুনবে সেরকম তো কি?
হ্যাঁ, আমরা তো নতুন প্রজন্ম, আমি আসলে নতুন প্রজন্ম এখন কতদিন এইভাবে থাকবে বুঝতে পারতেছি না। তবে আমাদের হিসাবে তো এমন লোক আছে যিনি আওয়ামী লীগের জন্য প্রাণ দিতে প্রস্তুত, শিক্ষিত এবং গ্রহণযোগ্য, বাংলাদেশের ভিতরে আছে এবং করতে চায়, রিস্ক নিতে চায়, ঝুঁকি নিতে চায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
বাট আমি জানি না কোনো এক রহস্যজনক কারণে।
তবে এটা আপনি যেটা বললেন, আপনারা কি এরকম কোন কথা বলছেন আপনাদের ফোরামে আওয়ামী লীগের নেতৃত্বের সাথে কোন ধরনের আলোচনা হয়?
আমাদের কোনো ফোরাম নাই ভাই, 9 মাসে 10 মাসে কোনো ফোরাম নেই, এগুলো কোনো ফোরাম না।
আ
এখানে টেলিগ্রাম কতগুলো গ্রুপ আছে, এখানে বললে বলে আপনার হুকুমের অপেক্ষা আছি, আপনি হুকুম দিলে নেমে যাবো, আপনি শুধু একবার হুকুম দিয়ে দেখেন কি করি। তো নেতৃত্ব হুকুম অনেকবারই দিছে, কিছুই তো করে না, কেউ তো নামে না। কতগুলা তেলবাজ লোক, মানে বিনা পয়সায় তেল দেওয়ার একটা কালচার তৈরি হয়েছে না, কতগুলা তেলবাজ লোক এগুলোর মধ্যে ঢুকে বসে আছে।
চিন্তার বিষয়। এর তো একটা পরিবর্তন দরকার।
এই যে আজকে তো গোলাম রব্বানী, এই যে সাবেক ছাত্রলীগের সেক্রেটারি, ও দেখি সাহস করে একটা কথা বলে ফেলছে, আমি বুঝলাম না এত সাহস কোথা থেকে পাইলো।
হ্যাঁ।
লিখে বলছে যে যেই দলের সভানেত্রীকে মানুষ আপা ডাকে, ফুফু ডাকে, সেই দলের সাধারণ সম্পাদককে স্যার ডাকতে হবে কেন?
কাদের সাহেবকে কি সবাই স্যার ডাকে?
তাই তো শুনি, আমি চাচা ডাকি, সেটা তো ধরেন আমার আব্বা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আছে, বউ স্যার, সেটা আমি, হ্যাঁ, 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 অনেকে আছে যারা তেল মারার ধান্দায় থাকে, এরা চাচা হইলেও স্যার ডাকবো, যা লাগে তাই ডাকবো,
<chuckles> সুর। হ্যাঁ, হ্যাঁ। আ খুব যৌক্তিক কথা।
my lord ডাকবো।
না ঠিক আছে। তবে এটা সত্য। আওয়ামী লীগের এখন যারা নেতাকর্মী প্রত্যন্ত অঞ্চলে আছেন, দেশের ভিতরে আছেন, তারা কিন্তু একটা নেতৃত্ব বা একটা মুখপাত্র চাচ্ছে যে একদম পারফেক্টলি যিনি বলবেন এখন কি করণীয় বা কি করা উচিত সেই দিক।
না অবশ্যই, এবং তার থেকে বড় কথা শুনেন, আপনি আমার কথাটা আপনার পছন্দ হবে না, আমি বলি ভাই, আপনি একটা কথা বলি, আওয়ামী লীগের কিন্তু কোনো দোষ নাই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সরি, এটা তো ওই আমার ওই যে আহমদ ভাইয়ের আইফোনের মতো হয়ে গেল, আঙুলটার হাতটা এরকম করলে বেলুন উড়ে দেখি।
না, তা তো নেই। জন্য
হ্যাঁ হ্যাঁ, ওইটাই যে মানে হ্যান্ড জেস্টার রিড করতে পারে তো আইফোন।
যেটা কি আচ্ছা, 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 আচ্ছা।
ওই যে একবার টক শোতে বলছিল না যে আমারটা ঘুরে না, আমারটা আইফোন, এরকম আর কি, আমারটা আইফোনে হাত দেখাইলো, হ্যাঁ, মানে ধরে এরকম করলে ওই যে ইয়ে থামস আপ চলে আসে।
হ্যাঁ, হ্যাঁ। ওই কি, কি আসে, হ্যাঁ।
হ্যাঁ, তো এখন হ্যাঁ, এখন আবার হইতেছে না, যাক বেলুন চলে আসছিল, সরি। আমি যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আওয়ামী লীগ দল হিসেবে তার তো একটা নীতি আদর্শের জায়গা আছে এবং একটা ইতিহাস আছে।
জি।
এই দলের কিন্তু কোনো দোষ নেই। আওয়ামী লীগের তৃণমূলের যে কর্মী সারাদিন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতেছেন, তারও কিন্তু কোনো দোষ নাই।
না।
আচ্ছা, এখন মানুষ তার দোষ যদি উঠবে না, দোষ যদি হইতে পারে, যদি হয়ে থাকে সেটা আওয়ামী লীগ সমর্থিত যে সরকার, সে সরকারের হয়েছে, ঠিক আছে?
Person to person. হুম, হুম, হুম।
তাহলে আপনাকে এটাকে একটু আলাদা করতে হবে, এটা এক, এটাকে আলাদা করতে হবে। দু নাম্বার, যেখানেই যে কৌশলগত আপনি ত্রুটিপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, সেটা গোপনে বা প্রকাশ্যে মানুষকে, নেতাকর্মীদের বলতে হবে যে এই ভুলগুলো আর হবে না। তো তার মধ্যে একটা আমি মনে করি 2024 সালে নিজেরা নিজেরা এসো গান শিখি, এই যে নির্বাচনটা ছিল, এসো একজন একজনকে পানি দিয়ে গোলাগুলি করি, ওয়াটার পিস্তল দিয়ে খেলি, এটাকে টোটালি ডিজোন করতে হবে যে আগামী দিনে এই ধরনের কোনো সিদ্ধান্ত আমরা কোনোদিন নিব না, সেটা যেই প্রয়োজনই হোক। এই জায়গাটা পরিষ্কার না করা পর্যন্ত তৃণমূলের নেতা কর্মীরাও এখনো ঐক্যবদ্ধ না। আমি আপনাদের সত্য কথাটা বলতেছি, এখনো ভিতরে ভিতরে। কারণ ঐক্যবদ্ধ হবেন কিভাবে? কারণ একজন তৃণমূলের কর্মী তো এককভাবে স্বাধীন নন, এখানে একটা চেইন কাজ করতেছে, এত বছরের সম্পর্ক। কেউ কাউকে চাকরি দিচ্ছেন, কেউ কাউকে ডিলারশিপ দিয়েছেন, কেউ কাউকে টাকা দিয়েছেন, কেউ কারো স্বাস্থ্যের মানে চিকিৎসার ব্যবস্থা করেছেন, কেউ কারো চাকরি পাওয়ার ক্ষেত্রে তদবির করে দিয়েছেন, কেউ কাউকে কমিটিতে পদ দিয়েছেন। সুতরাং এইটা এসো নিজেরা নিজেরা গান শিখি, খেলাধুলা করি, এই যে ঘটনাটা, এইটা আপনি যতক্ষণ না ডিজোন না করবেন ততক্ষণ পর্যন্ত এই যে বিভক্তি তৈরি হয়েছে এটা ঠিক হবে না। ঠিক একইভাবে এর আগেও বলছি যে স্থানীয় সরকার নির্বাচনেও যে বিভক্তি তৈরি হয়েছে, এটা যে আপনি আর কোনোদিন রিপিট করবেন না, এটা বলা, এটা বলতে হবে। আপনি মানেন বা মনে আপনার যাই থাকুক যে আচ্ছা এখন বললে নেই, পরে কোনোদিন ক্ষমতায় গেলে করেন না, তারপরেও বলতে হবে। আচ্ছা, এটা গেল এক। আর 3 নাম্বার যেটা সবচেয়ে বড় কথা, ঢাকা ছাড়া কোনোদিন রাজনৈতিক কোনো আন্দোলন বা সংগ্রাম তৈরি করা it's just not possible. তার মানে ঢাকায় যারা প্রাণ বাজি রেখে রাজনীতি করেন তাদেরকে বুঝতে হবে যে আগামী দিনে ঢাকার রাজনীতিতে ঢাকার মেয়র তারাই হবেন, ঢাকার এমপি বেশিরভাগ ক্ষেত্রে তারাই হবেন। যদি এটা তারা না বুঝেন, তাছাড়া আপনি রাস্তায় নামায় কাউকে দিয়ে ফাইট করাইতে পারবেন না।
হুম, হুম।
ওই টেলিগ্রামে সবাই তেল মারবে, আপা একটা নির্দেশ দিবেন, এই দেখেন আবার থামস আপ হয়ে গেছে আহমেদ ভাইয়ের মতো, আইফোন তো আঙ্গুল এরকম করলে হয়ে যায়।
আপা আপনি শুধু হুকুম দিবেন, আমরা করে ফেলবো, এই চলতে থাকবে, কিন্তু রেজাল্ট আপনি কিছু পাবেন না।
জি।
সো এই দেখেন আবার হচ্ছে কি যে একটা মুসিবত, এটা অফ করে কেমন এটাও জানি না আমি। তো এখন কথা হইলো, এবং আরেকটা জিনিস বলতে চাই যে আমাদের এই 9 মাসে বহু সুযোগ এসেছিল ঘুরে দাঁড়ানোর, আমরা কাজে লাগাতে পারিনি। কেন কাজে লাগাতে পারিনি এই অনুষ্ঠানে এটা বইলা খামাখামা, এমনি আমার অনেক শত্রু, আরো শত্রু বাড়বে,
হুম।
বাট কাজে লাগালে ভালো হতো। মনে প্রাণে ভেবেছিলাম, চেয়েছিলাম যে এই সুযোগগুলো আমরা কাজে লাগাতে পারবো, কিন্তু we could not.
জি। সুযোগগুলো আপনারা কাজে লাগাতে পারেননি। হুম।
এবং একটা জিনিস লক্ষণীয়, আপনাকে শুধু আজকে একটা কথা বলি, ধরেন আপনি, আপনার বয়স আমার বয়স দিয়ে এই জায়গায় আপনি টকশো করছেন, বাংলাদেশের মানুষের জন্য করছেন, আপনাকে স্যালুট জানাই। ঠিক একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেও শত শত হাজার হাজার অনলাইনে প্রোগ্রাম হচ্ছে, জুমে হচ্ছে, টেলিগ্রামে হচ্ছে, হোয়াটসঅ্যাপে হচ্ছে, ফেসবুকে হচ্ছে। কিন্তু একটা জিনিস লক্ষণীয় কি জানেন, কোন অনুষ্ঠানে জেন জি যাদেরকে বলা হয় তাদের কোনো উপস্থিতি নাই। এটা ঠিক না করলে তো আপনি, কারণ আমার তো চুল পাকছে, আরো পাকবে, আমার তো বয়স বাড়তেছে, আমি তো কখনোই তাকে ছাড়া দাঁড়াতে পারবো না। আমি মনে করি যে আওয়ামী লীগের অনলাইন যেসব অ্যাক্টিভিটি আছে সেখানেও জেনজির পদচারণা বা তাদের উপস্থিতি, অংশগ্রহণটা অনেক বেশি বাড়ানোর চেষ্টা করা দরকার। If not, it conveys a very wrong message. আমার বয়স 80, আমি এখন যুদ্ধ করতেছি 25 বছর 26 বছর বয়সের ছেলের সাথে, এটা কোনো হিসাব হইল নাকি? নো।
হুম।
শিওর, আমি সেনাপতি, আমি আমার জায়গায় থাকবো, কিন্তু আমাকে এমন কোন লোককে সহ অধিনায়ক বানাইতে হবে যার বয়স ওই 25-26।
জি। হুম। হুম।